অপরিচিতির প্রকারভেদ। অপরিচিতি তিন প্রকার। এক, দুনিয়ার সব মানুষের মাঝে আল্লাহ ও তার রাসূলের অনুসারীদের অপরিচিতি। এটি এমন এক অপরিচিতি বা গুরাবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার প্রশংসা করেছেন এবং তিনি যে দিন নিয়ে এসেছেন তার ব্যাপারে বলেছেন, এর সূচনা হয়েছে অপরিচিত অবস্থায় এবং অচিরেই তা আবার শুরুর মতো অপরিচিতি হয়ে যাবে অপরিচিত হয়ে যাবে। এ গুণের অধিকারীদের তিনি গুরাবা বা অপরিচিত বলে অভিহিত করেছেন। স্থান, সময় ও সম্প্রদায় ভেদে এই অপরিচিতি পার্থক্য হয়। তবে এই গুণের অধিকারী সবাই আল্লাহওয়ালা, কারণ তারা আল্লাহকে ছাড়া অন্য কোথাও আশ্রয় গ্রহণ করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাদ দিয়ে অন্য কোনো আদর্শের সাথে নিজেদের সম্পৃক্ত করেন না এবং তিনি যা নিয়ে এসেছেন তা ব্যতীত অন্য কোনো মতাদর্শের প্রতি কাউকে দাওয়াতও দেন না। তাদের জন্য এই অপরিচিতি একাকিত্ব হয়ে দাঁড়ায় না, বরং মানুষ যখন একাকিত্ব অনুভব করে তখন তারা আল্লাহর সাথে ঘনিষ্ঠ হয়, আর মানুষ যখন পরস্পর ঘনিষ্ঠ হয় তখন তারা অপরিচিত হওয়ার কারণে একাকিত্ব অনুভব করে, যদিও তারা সবসময় আল্লাহর সাথে ঘনিষ্ঠ থাকে। গুরাবা ব্যক্তিবর্গের অভিভাবক আল্লাহ তাআলা, তার রাসূল এবং মুমিন বান্দারা। যদিও অধিকাংশ মানুষ তাদের সাথে শত্রুতা পোষণ করে এবং তাদের বিরোধিতা করে। অপরিচিত বা গুরাবা শ্রেণীর মধ্যে ওই সমস্ত ব্যক্তিরাও অন্তর্ভুক্ত যাদের কথা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসে এসেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এলোমেলো অগোছালো চুল বিশিষ্ট, ধুলিমলিন ও পুরাতন দুখানা ছেঁড়া কাপড় পরিহিত এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের প্রতি ভ্রুক্ষেপই করা হয় না, অথচ তারা আল্লাহর নামে কসম করলে আল্লাহ তাআলা তা সত্যে পরিণত করেন। হাসান বসরি রাহিমাহুল্লাহ বলেছেন, দুনিয়াতে মুমিন ব্যক্তি হলেন অচেনা লোকের মতো, যিনি অপমানে ধৈর্যহারা হন না, সম্মান অর্জনে প্রতিযোগিতাও করেন না। মানুষ থাকে এক অবস্থায় আর তিনি থাকেন আরেক অবস্থায়। মানুষজন তার থেকে শান্তি ও স্বস্তিতে থাকে, কিন্তু তিনি নিজের আমল নিয়ে বেশ পরিশ্রমের মধ্যে থাকেন। এই সমস্ত অপরিচিত বা গুরাবাদের ব্যাপারে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন। তাদের বৈশিষ্ট্য হলো, তারা সুন্নাহকে আঁকড়ে ধরে যখন মানুষ এর থেকে মুখ ফিরিয়ে নেয়। দ্বীনের নামে লোকজন নতুন যা উদ্ভাবন করে তারা তা পরিত্যাগ করে, যদিও মানুষের নিকট তা খুব প্রসিদ্ধ কোনো রীতি হোক না কেন। তারা তাওহীদকে খাঁটি রাখে, যদিও অধিকাংশ মানুষ তা অস্বীকার করে। তারা আল্লাহ ও তার রাসূল ব্যতীত অন্য কারো প্রতি সম্পৃক্ত হওয়া থেকে বেঁচে থাকে। তারা না কোনো শায়েখের প্রতি সম্পৃক্ত হয় আর না কোনো পথ বা দলের প্রতি, বরং তারা ইবাদতের ক্ষেত্রে একমাত্র আল্লাহ তাআলা ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন তার অনুসরণেই অনুসরণের সাথেই সম্পৃক্ত থাকে।
তারা সত্যিকার অর্থে জ্বলন্ত অঙার ধারণকারী। আর অধিকাংশ মানুষ, বরং বলা যায় সমস্ত মানুষই তাদেরকে তিরস্কার করে। মানুষজনের সাথে অপরিচিতির কারণে মানুষ তাদেরকে বৃহৎ দল থেকে বিচ্ছিন্ন, আলাদা ও পথভ্রষ্ট হিসেবে গণ্য করে। আসলে যে মুমিন আল্লাহর পথ অনুসরণ করে জীবন কাটায়, সে কীভাবে বা সেই সমস্ত ব্যক্তিদের থেকে বিচ্ছিন্ন ও আলাদা হয়ে থাকবে না যারা সবসময় নিজেদের খেয়াল খুশি আর প্রবৃত্তির অনুসরণ করে চলে। আর এই কারণে বর্তমান সময়ের একজন সত্যবাদী খাঁটি মুসলিম যে দিনকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরে, তার প্রতিদান হবে পঞ্চাশ জন সাহাবীর প্রতিদানের সমান। সুনান আবু দাউদে এসেছে, আবু সালামা খুশানি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই আয়াতটি সম্পর্কে জিজ্ঞাসা করলাম, হে ইমানদারগণ, নিজেদের কথা চিন্তা করো, অন্য কারোর গুমরাহিতে তোমাদের কোনো ক্ষতি নেই যদি তোমরা নিজেরা সত্য সঠিক পথে থাকো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, বরং তোমরা পরস্পরকে ভালো কাজের আদেশ দাও এবং অন্যায় কাজ থেকে বিরত রাখো। অবশেষে যখন দেখবে কৃপণতার আনুগত্য করা হচ্ছে, প্রবৃত্তির অনুসরণ করা হচ্ছে, পার্থিব স্বার্থকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে আর প্রত্যেকেই নিজের মতকে প্রাধান্য দিচ্ছে, তখন তুমি নিজের ব্যাপারে যত্নবান হয়েও এবং জনসাধারণের সংশোধন চিন্তা পরিত্যাগ করো। কেননা তোমাদের সামনে ধৈর্য ধরার যুগ আসছে, যখন ধৈর্য ধরা জ্বলন্ত অঙার মুষ্টিবদ্ধ করে করে রাখার মতো কষ্টকর হবে। সে সময় আমলকারীদেরকে তার মতো পঞ্চাশ জন আমলকারীর আমলের সমান সওয়াব দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহ রসুল, তাদের মধ্যে পঞ্চাশ জন? জবাবে তিনি বললেন, তোমাদের মধ্যকার পঞ্চাশ জনের সমান সওয়াব দেওয়া হবে। এই বিশাল সওয়াব প্রাপ্তির কারণ হলো মানুষের মাঝে অজ্ঞাত ও অপরিচিত হয়ে থাকা এবং লোকজন যেখানে প্রবৃত্তি আর খাহেশাতের অন্ধকারে নিমজ্জিত তখন সুন্নাহ অনুযায়ী আমল করা। দুই, অপরিচিতির দ্বিতীয় প্রকার নিন্দিত অপরিচিতি। এটি হলো বাতিলপন্থী ও পাপাচারীদের অপরিচিতি। তারা আল্লাহর সফল সফলতাপ্রাপ্ত দল থেকে বিচ্ছিন্ন ও নিঃসঙ্গ। তাদের সংখ্যা অনেক বেশি হলেও তারা একাকী ও নিঃসঙ্গ, কারণ তারা পৃথিবীবাসীর কাছে পরিচিত কিন্তু আসমানবাসীর নিকট অপরিচিত। তিন, সাধারণ অপরিচিতি, যা প্রশংসিতও নয় আবার নিন্দিতও নয়। এটি হলো নিজ ঘরবাড়ি থেকে দূরে গিয়ে অপরিচিত হয়ে থাকা, কেননা এই দুনিয়াতে সব মানুষই গৃহহীন অপরিচিত, কারণ এখানে কারো কোনো স্থায়ী ঘর নেই আর এর জন্য মানুষকে সৃষ্টিও করা হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, দুনিয়াতে তুমি অবস্থান করো যেন তুমি একজন অপরিচিত ব্যক্তি অথবা পথচারী। দুনিয়ার বাস্তবতা আসলে এমনই। বিষয়টি অন্তর দিয়ে অনুধাবন করতে এবং এর সঠিক পরিচয় হাসিল করতে কুরআন হাদিসে নির্দেশ দেওয়া হয়েছে।
আর কিভাবে বা মানুষ এই দুনিয়াতে মুসাফির হিসেবে থাকবে না? সে তো সর্বদাই সফর করে চলছে। তার এই সফর কেবল কবরবাসীদের নিকট পৌঁছার পরেই ক্ষান্ত হবে। আসলে মানুষ হচ্ছে বসে থাকা অবয়বে চলন্ত মুসাফির। কবি বলেন, এইসব দিনরাত্রি কেবলই এক একটা করে মঞ্জিল। এর দ্বারা মৃত্যুর দূত সবাইকে আমলে উদ্বুদ্ধ করছে। তবে যদি চিন্তা করেন, সবচেয়ে আশ্চর্য যা দেখবেন, মঞ্জিলসমূহ রয়েছে গুটানো আর মুসাফিররা উপবিষ্ট।